তোমাদের সাথে শেয়ার করব আম মাখা। তো তোমরা কে কে এভাবে আম মাখা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে। খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা তো আম মাখা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো, কিন্তু একবার এভাবে বানিয়ে খাবে। তো এখানে একটা আমি বড় সাইজের আম নিয়ে নিয়েছি, 4টে টমেটো, একটা লেবু, কিছু শুকনো বড়ি নিয়ে নিছি, আর নিয়ে নিছি কাঁঠালের মুচি, আর নিয়ে নিছি কচি লাউয়ের দুটো ছোটো ছোটো কচি লাউ। তো এখন আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। তো তোমরা এখানে আরও তেঁতুলটাও দিতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে আমি আম মাখা তৈরি করে বানিয়ে খাই, তোমরাও একবার এভাবে বানিয়ে খাবে। তো তোমাদের কাছে অনুরোধ রইল, যারা যারা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্য সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এখন জল দিয়ে আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে একটা থালাতে উঠিয়ে নেব। নিয়ে আমি এভাবে তো দেখো একটা গেটার দিয়ে আমি প্রথমত আমি কাঁঠালের মুচিগুলোকে ভালোভাবে গেট করে নেব। তো তোমরা চাইলে দা দিয়ে এটা কেটে নিতে পারো, কিন্তু এভাবে তোমরা গেটার দিয়ে গেট করে নেবে তাহলে কিন্তু আম মাখাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি এভাবে সবগুলো এভাবে গেট করে নিব। আর টমেটোগুলোকে আমি গেটার দিয়ে গেট করব না। তো এখন আমি বটি দিয়ে এগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নেব। তো এভাবেই টমেটোগুলো কেটে নেব। নিয়ে নেব লেবুটাও আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তো এখন আমি আমের খোসাটা ছাড়িয়ে আমটাকে কেটে দিয়ে ভালোভাবে গেট করে নেব। তো আমি বলছি তোমরা একবার হলো বানিয়ে খাবে, কি বলবো, বানিয়ে খেলে বুঝতে পারবে। খেতে কিন্তু অসাধারণ লাগে। যাকে বানিয়ে খাবে সেও কিন্তু খেয়ে তোমার প্রশংসা না করে পারবে না, এতটাই মজার এই আম মাখাটা। তো দেখো আমি আমটা ভালোভাবে গেট করে নিয়েছি। এখন আমি বড়িগুলোকে এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিব। তো তোমরা বড়িটা জল দিয়ে ভালোভাবে আগে থেকেই ভিজিয়ে রাখবে 10-15 মিনিট। তো দেখো আমি বড়িগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, মানে কাঁচা লঙ্কা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেব।
তো এভাবে সবগুলো আমি মিশিয়ে এখন আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে এটাকে ভালোভাবে সবগুলোর সাথে আমি মাখিয়ে নিব। তোমরা চাইলে এখানে ধনে পাতাটাও অ্যাড করতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখো আমি মাখিয়ে নিয়েছি এভাবে হাত দিয়ে। তো গরমের দিনে তোমরা এটা বানিয়ে খাবে, শরীরের জন্য অনেক উপকারী।